আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা গুলতির ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক একটা মডেল। তো এটা মূলত সবাই পছন্দ করে না, কেন করে না সেটা আমি বলবো। তো এটা মূলত একটু ইউনিক, অন্যরকম একটা গুলতি। কেন অন্যরকম? এটাতে কিন্তু আপনারা রাবারগুলো আপনারা যেগুলো গুলতি ব্যবহার করেন সেগুলোর মতো করে লাগাইতে পারবেন না। এটা রাবার লাগানোর সিস্টেমটা একটু অন্যরকম, তো আমি সেটা নিয়ে বলবো। তো গুলতিটার মেজারমেন্ট হলো এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। যারা মূলত বাটারফ্লাই শুটার আছেন এবং মনে করেন যে ইউনিক কিছু গুলতির কালেকশনে রাখবেন, তাদের জন্য হইতে পারে এটা বেস্ট চয়েস। কেন বেস্ট চয়েস? এটাতে আপনারা রাবারটা দুইভাবে ইনস্টল করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এটাতে রাবার ইনস্টল করতে হয় মূলত উপরে, এই যে দেখতে পাচ্ছেন উপরে, আমি কিন্তু রাবারগুলো লাগাইছি উপরে। দুইভাবে রাবার ইনস্টল করা যায়। তো আমি আপনাদেরকে দেখাই একটু। এটা রাবার লাগানোর সিস্টেমটা হলো এখানে উপরের নাটটা ঢিল দিয়ে রাবারটা ভেতর দিকে দিয়ে টাইট দিতে হয়, যেমনভাবে আমি এই গুলতিটাতে লাগাইছি, যেমনভাবে আমি এই গুলতিটা লাগাইছি দেখতে পাচ্ছেন। তো এটার একটা বেনিফিট আছে, কি বেনিফিট সেটা একটু পরেই বলবো। এভাবে লাগাইছি এবং আরেকভাবে লাগানো যায়, এগুলো গুলতিতে দুইটা করে এক্সট্রা রাবারের ক্লিপ দেওয়া থাকবে, এই যে এগুলো ক্লিপ দেওয়া থাকবে। এই ক্লিপগুলো আপনারা এগুলোর ভিতরে দিয়ে লাগাইতে পারবেন। আর এটার যেটা বেনিফিট বেনিফিট বলি, আপনারা জানেন হয়তো বা এসব গুলতিতে কিন্তু রাবারগুলো খুবই কম নষ্ট হয়। অনেকেই রাবার গড়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ছিঁড়ে যায়, কিন্তু এসব গুলতিতে রাবারগুলো টেকসই বেশি হয়, কারণ এগুলো একদম মসৃণ। দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু একদম মসৃণ হয়ে থাকে, এই যে ধারগুলো একদম মসৃণ, স্মুথ ফিনিশিং, যার ফলে রাবার যখন আপনারা বারবার শ্যুট করেন বা হিট করেন তখন গুলতিতে কোনো আঘাত লাগে না, ঠিক আছে, গুলতিতে কোনো আঘাত লাগে না। আর যখন গুলতিতে সরি আপনার রাবারে কোনো আঘাত লাগে না, যখন রাবারে আঘাত না লাগবে তখন সে রাবারটা অবশ্যই টেকসই হবে হান্ড্রেড পারসেন্ট। তো যাদের এরকম ইউনিক গুলতি পছন্দ, এটা কিন্তু অনেক কমফোর্টেবল। নর্মালি আমরা গুলতি ধরি এইভাবে, এটা কিন্তু ধরতে হয় দুইটা ফিঙ্গার দিয়ে। তো যাদের এরকম ইউনিক মডেলের গুলতি পছন্দ বা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে অর্ডার করার ক্ষেত্রে আমাকে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। অনেকেই বিশ্বাস করতে চান না, তাদেরকে আমি বলি ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, যেখানে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ আছে। অ্যাট ফার্স্ট আমার ফেসবুক পেজ থেকে ভিজিট করে আসার পরে যদি মনে হয় যে না না আপনারা বিশ্বাস করে আমাকে অ্যাডভান্স করতে পারবেন, দেন ভাই অর্ডার সংক্রান্ত কথা বলবেন, আদারওয়াইজ অর্ডার সংক্রান্ত কথা বলার কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন চমৎকার, এটা কিন্তু অনেক চমৎকার একটা গুলতি, অনেক হ্যাভি বলতে পারেন। এগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এটা একটা আছে, স্টকে খুবই সীমিত পরিসরে আছে, কারণ এগুলো সবাই নিতে চায় না, বা যারা যারা নেয় আসলে এই গুলতিগুলো যারা পছন্দ করে তারা খুঁজেই পায় না এই গুলতিগুলো, আর যারা এগুলোর মর্ম বোঝে না তারা নিতে চায় না। তো এগুলোর কাস্টমার খুবই কম। আমার ইউনিটে ছিল পনেরো পিসের মতো ছিল, আমি ভিডিও আপলোড করার আগেই শেষ, আর মাত্র চার পিস আছে। কারো যদি পছন্দ থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর দামটা আমি বলে দিই, এটার দাম মাত্র বারোশো টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।